সাদা আমারিয়া। যেহেতু কথাগুলো হচ্ছে এই জন্য, যেহেতু আল্লাহ রাসূলের এটা জন্ম এবং মৃত্যু দুইটা মাসে একই মাস, মানে দুইটা জন্ম এবং মৃত্যু দুইটাই একই মাস। হ্যাঁ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে নানার নাম কি? আব্দুল ওয়াহাব। নাম কি? নানার নাম আব্দুল ওয়াহাব। আর ওনার নানির নাম হচ্ছে বাররা বিনতে আব্দুল উজ্জা, বাররা বিনতে আব্দুল উজ্জা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে 10 জন স্ত্রী ছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর মধ্যে কি করেন নাই? বৈষম্য তৈরি করেন নাই। কি করেন নাই? বৈষম্য তৈরি করেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইনসাফ প্রতিষ্ঠা, আমরা কিন্তু ইনসাফ প্রতিষ্ঠা করি না। কেমন ইনসাফ? যেমন মনে করেন আমার বোন, আমি আমাকে দিয়ে বলছি, আমার বোন, সে কি এ বাবারই তো সন্তান আমার। এখন যখন সম্পদ বন্টনের বিষয় আসে, বাবা নাই, বাবা মারা গেছে, তখন বোনের আর মূল্যায়ন থাকে না। কি থাকে না? যখন চাই বসে তখন এই আর সম্পর্ক থাকে না। হ্যাঁ, কিন্তু সেটা তো তার হক। এটা কার? বোনের হক, বোনের হক না? আমার দুই, আমার বোনের এক, এটা কেউ করেছে? আমি করেছি না আল্লাহ করেছে? না সমাজের চেয়ারম্যান মেম্বার এটা করেছে? এটা কে করেছে?
আল্লাহ।
এই ক্ষেত্রে আমরা ইনসাফ প্রতিষ্ঠা করতে পারি না। কি করতে পারি না? আমরা ইনসাফ প্রতিষ্ঠা করতে পারি না। এক্ষেত্রে গেলে আমাদের, যেমন আমাদের ফুফুদের এই বাড়িতে বেড়ে ওঠা, এই বাড়িতে তাদের বড় হওয়া, এক সময় তারা স্বামীর বাড়িতে গিয়েছে, এখন স্বামীর বাড়িতে আছে, কিন্তু এখন সম্পদের হিসাব কিতাব আসলে আমাদের অতটা চিন্তা ভাবনা থাকে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ প্রতিষ্ঠা করেছে। কিভাবে করেছেন? যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশের যে একটা রীতি ছিল, কি ছিল? রীতি ছিল যে বাচ্চা জন্মের পরে তাকে কি দেবে? তাকে আবার আপনার অন্যত্র লালন পালনের জন্য দেওয়া হয়। সেই দেওয়া নিয়ে অনেক ইতিহাস আছে, এতগুলো নিয়ে আলোচনা করলে আসলে সময় কভার করতে পারবো না। তার জন্য ছোট করে বলে দিচ্ছি যে দুধমা হালিমা ওনাকে নিয়ে গেছেন। তো দুধমা হালিমার যে বড় আর বাচ্চা ছিল, আরেকটা বাচ্চা ছিল, কি ছিল? ছিল। এখন এই ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো হালিমা দুটো স্তনপান করেন নাই, সবসময় একটা করেছেন। কয়টা করেছেন? একটা করেছেন। এটা হেকমত কি? এটা হেকমত হচ্ছে যে উনি আরেকটা আরেক ভাইয়ের জন্য, রেখেছে। উনি যদি দুটোই খেয়ে ফেলেন তাহলে কি ইনসাফ প্রতিষ্ঠা হলো? তাহলে কি ইনসাফ প্রতিষ্ঠা হলো? হলো না। ইনসাফ তো আর প্রতিষ্ঠা হলো না। আমাদেরকে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। আর আমরা যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে হয় তাহলে আল্লাহ রাসূলের জীবনী জানতে হবে কি হবে না? অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমাদেরকে জানতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বলেছেন যে তোমরা ইস্তেগফার। আজকে আপনাদেরকে আলোচনা প্রায় শেষ পর্যায়ে, যেহেতু আপনাদেরকে আজকে আপনাদেরকে একটা ইয়ে দেব, ইস্তেগফার একটা শিক্ষা দেব। নিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা নামাজের পরে আমরা কি বলি? আস্তাগফিরুল্লাহ। কি বলি? কি বলি আমরা? আস্তাগফিরুল্লাহ আমরা বলি। এই আস্তাগফিরুল্লাহ যদি কোনো ব্যক্তি এটা আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল মনের ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন, নেক ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। সেটা ছোট্ট একটা উদাহরণ দেব, সেটা হচ্ছে এটা হযরত আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা, হ্যাঁ, তো উনি একবার হাদিসের শিক্ষা অর্জনের জন্য উনি একটা এরিয়াতে গেলেন। ওখানে গিয়ে ঈশা নামাজ পড়লেন একটা মসজিদে। কি পড়লেন? ঈশা নামাজ পড়লেন। ঈশা নামাজের পরে উনি ভাবলেন রাত্রটা আমি ঈশা নামাজের পরে রাত্রটা মসজিদে কাটিয়ে দেব, এরপরে আমি কি করবো, এরপরে সকালবেলা ফজর নামাজ পড়ে যাবো। এখন মুয়াজ্জিন সাহেব আসে বলছে এখানে তো থাকা যাবে না। মুয়াজ্জিন সাহেব তো ছিল না, কি যিনি মসজিদে দাঁড়িয়ে আছেন উনি তো আর এই মোহাম্মদ আহমদ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন না, যার জন্য উনি কি করছেন যে বলছে না এখানে থাকা যাবে না, নিরুপায় হয়ে উনি বের হয়ে চলে গেছেন। গিয়ে উনি একটা বাজারে গেলেন, ওখানে একটা যুবক দেখলেন যে কি করতেছে, রুটি তৈরি করতেছে। কি করতেছে? কি করতেছে? রুটি তৈরি করতেছে। এমন তো অবস্থায় বললো যে যুবক, হে যুবক, আমি কি তোমার চুলার পাশে বসে একটু উষ্ণতা উপভোগ করতে পারবো? বলছে, আমার তো কোনো সমস্যা নেই, আমার তো কি নেই সমস্যা নেই, বসে। তো এই ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এখানে ছিলেন। এরপরে যখন দেখলো যে শীত করতেছে, রুটি যখন ঘোরাই দিচ্ছে তখন আস্তাগফিরুল্লাহ, রুটি উঠাচ্ছে আস্তাগফিরুল্লাহ, রুটি সেল দিচ্ছে আস্তাগফিরুল্লাহ, টাকা নিচ্ছে আস্তাগফিরুল্লাহ, টাকা ক্যাশে রাখছে। উনি তো মানে আল্লাহর ওলি তোমার ইয়ে হয়ে গেছে, কত বড় হয়ে গেছে। এই লোকটা প্রত্যেকটা কাজে কেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করতেছে, কি করতেছে? প্রত্যেকটা কাজে সে কেন আস্তাগফিরুল্লাহ বলে যে, হে যুবক, আমি কি জানতে পারি তোমার এই আস্তাগফিরুল্লাহ রহস্য? আমি কি জানতে পারি তোমার এই আস্তাগফিরুল্লাহ রহস্য কি? তুমি কথায় কথায় শুধু আস্তাগফিরুল্লাহ কেন করছো? বলল যে আমি হচ্ছি মুস্তাজাবুদ দাওয়া। আমি কি? আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা দোয়া করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার সকল দোয়া কবুল করেন। কি বলছেন? আমি আল্লাহর কাছে যত দোয়া করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার সব দোয়া কবুল করেছেন, একটা দোয়া বাদ। কয়টা দোয়া? একটা দোয়া। তো ওনার ভিতরে আরো আগ্রহ জমে গেছে, এই লোকটা সব দোয়া কবুল করেছে আল্লাহ রাব্বুল আলামিন, এই লোকটা একটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন, তাহলে সেটা কি? তাহলে সেটা কি? সেটা তো জানা দরকার। আমরা যখন একজনের কৌতূহলী করে বলি যে বিষয়টা এভাবে এভাবে, তখন সেটা জানার চেষ্টা করে যে তাহলে পরটা কি, কিভাবে হয়েছে কি, আমরা চেষ্টা করি না। এখন সেটা সে যখন চাইলো, জানতে চাইলো, চাওয়ার পরে সে বললো যে আমি এই যুগে সবচেয়ে বড় হাদিস বিশারদ, হ্যাঁ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব সময় দোয়া করি তাকে যেন এই যে হাম্বল, এই হাম্বলকে যেন আমি সবসময় কাছে পাই, আমি যেন তাকে সবক দিতে পারি, তার সাথে একটু যেন আমি কি তাকে জয় দিতে পারি, আমার দিতে পারি। বললো যে তোমার আজকে এই ইচ্ছাটা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিয়েছে, আমি সে কি ইবনে হাম্বল, আমি সে কি হাম্বল। তাহলে আস্তাগফিরুল্লাহ গুরুত্ব কতটুকু আমরা কি করতে পারবো ইনশাআল্লাহ? বা কষ্ট হবে বেশি? নামাজের পর এমনি আমরা পড়ি আস্তাগফিরুল্লাহ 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 পড়ি পড়ে না? পড়ি। আচ্ছা, এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যুদ্ধের ময়দান থেকে, আজকে একটা কথা মাথায় রাখবেন, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। হ্যাঁ, কখনো কোন ইমানদার ব্যক্তি যুদ্ধের ময়দান থেকে পালাতে পারবে না। যদি কেউ যুদ্ধের ময়দান থেকে পালায় সে কবিরা গুনাহ করবে। কি করবে? কবিরা গুনাহ। মাথা থাকবে তো এটা? হ্যাঁ, কবিরা গুনাহ। এখন যদি কেউ যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে, সে যদি ইস্তিগফার করে, এটা ক্ষমা করে দেবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে যদি ইস্তিগফার করে, সে তাকে কি ক্ষমা করে দিবেন কে? কে করে দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت وأعوذ بك من شر ما صنعت وأبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. এটাকে বলে সাইয়্যিদুল ইস্তিগফার। এটা কি বলে? সাইয়্যিদুল ইস্তিগফার। কোন ব্যক্তি যদি রাত্রে শোয়ার সময়, কোন ব্যক্তি যদি রাত্রে শোয়ার সময় এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে শোয়, তাহলে সে কি হবে? জান্নাতি। সে কি হবে? জান্নাতি। কোনো সন্দেহ নেই। কি? যদি দোয়াটা অনেক বড়, এটা কে বলছেন? এটা আমার কথা না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তাহলে আজকের আলোচনা থেকে আমরা ছোট ছোট কয়েকটা বিষয় আমরা জেনেছি। তার মধ্যে কি? তার মধ্যে একটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। যদিও আমাদের হাতে সময় কম, আমরা এই হিসেবে খুব ছোট করেই আমরা বিষয়গুলা জেনেছি। তো আল্লাহ রাসূলের দৈনন্দিন জীবন উনি কিভাবে করতেন, ব্যবসায়ী হিসেবে কেমন ছিলেন, স্বামী হিসেবে কেমন ছিলেন, উনি কিভাবে সকলের হক উনি রক্ষা করতেন, কিভাবে তিনি ইনসাফ প্রতিষ্ঠা করতেন, এই বিষয়গুলো আমরা কি করেছি? জেনেছি। জেনেছি কি জানি নাই? জেনেছি। তাহলে এরপরে যেটা আমরা আরেকটা বিষয় জেনেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে, সেটা হচ্ছে ইস্তিগফার। কি? ইস্তিগফার। আর সাইয়্যিদুল ইস্তিগফার সবাই চেষ্টা করবেন যে সাইয়্যিদুল ইস্তিগফার সবাই পাঠ করার জন্য। কি করার জন্য? পাঠ করে রাত্রে কোন ঘুমানোর জন্য সবাই চেষ্টা করবেন। কি করবেন? তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আর এখানে সর্বশেষ আমি আরো যে একটা কথা বলবো, সেটা হচ্ছে আসলে না বললে নয়, সেটা হচ্ছে এটা যে কোনো কাজে কৌশল অবলম্বন করা, কোনো কাজে কৌশল অবলম্বন করা, সেটা মুনাফিকের কাতারে পড়ে না। যেমন ছোট্ট একটা উদাহরণ দেব, সেটা হচ্ছে এটা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করার জন্য সাহাবীদেরকে নিয়ে রওনা করেছেন, কি করেছেন? রওনা করেছেন। হ্যাঁ, মক্কার প্রায় কাছাকাছি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নির্দেশ দিলেন, তোমরা এক একজনে কয়েকটা করে সূরা বানাও। কি করো? কি করো? সূরা তৈরি করো। তোমরা এক একজনে একটা দুটা করে যে যা পারো তা তৈরি করো। এই কৌশলটা কেন অবলম্বন করছে? এই কৌশলটা অবলম্বন করছে যেন কাফেররা দূর থেকে দেখে অনুভব করতে পারে যে মুসলমানদের সংখ্যা অনেক। কি? অনেক। মুসলমানদের সংখ্যা কি? অনেক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনটা দেখেন, উনি কতটা কৌশলী ছিলেন, ইসলামের বিজয়ের জন্য কতটা কৌশলী ছিলেন। আর এখন যদি এমনটা হয়, কেউ যদি তার মূল নামটা ব্যবহার করে ছদ্মনাম দিয়ে ইসলামের বিজয়ের জন্য কোন অবলম্বন করে, তাকে কি মুনাফিক বলতে পারবো? বলা যাবে? মুনাফিক বলা যাবে না। প্রিয় ভাইরা আমার, ইসলামের যুগে যুগে ইসলামের বিজয়ের জন্য আপনাকে কিছু কিছু কৌশল অবলম্বন করতে হবে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। ছোট্ট একটা উদাহরণ দিলাম আপনাদেরকে, শুধু জাস্ট ছোট্ট একটা, শুধু মক্কা বিজয়। যদি একটা উদাহরণ দিতে চাই, আসলে দিয়ে শেষ করা যাবে। শুধু মক্কা বিজয়ের জন্য উদাহরণটা দিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, ইসলামের বিজয়ের জন্য কয়েকটা সূরা তৈরি করতে বলেছে সাহাবীদেরকে, আরো তৈরি করতে বলেছেন। কেন? যেন কাফেররা দেখে এদের মধ্যে একটা ভয় ভীতি সৃষ্টি হয়। কি হয়? ভয় ভীতি সৃষ্টি হয়। এই তো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যা কিছু শুনেছি এর থেকে আমাদেরকে আমল করা, বোঝা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমাদেরকে জানার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।